আসসালামু আলাইকুম। চাকরির পরীক্ষা দিয়ে আমরা তারা Vocabulary চিনি না এরকম মানুষ খুঁজে পাওয়া বিরল। বাট এই Vocabulary এমন একটা জিনিস যেটা মনে রাখার জন্য আমরা দিনরাত পরিশ্রম করি, বাট তারপরও Vocabulary আমাদের আয়ত্তে আসে না। তো আমি কীভাবে Vocabulary মনে রাখি কিছু ট্রিক্সের মাধ্যমে, সেই ট্রিক্সগুলোই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো অনেকে আছেন অভিজ্ঞ বা অনেক পণ্ডিত ব্যক্তি, তারা দয়া করে ভিডিওটি স্কিপ করতে পারেন, কারণ আমি আজকে কিছু ট্রিক্স শেয়ার করব যেগুলো আপনাদের কাছে হয়তো বা হাস্যকর মনে হতে পারে, বাট আমার মনে হয় Vocabulary এরকম ট্রিক্স দিয়ে না শিখে আর কি মনে রাখা খুবই কষ্টকর। 5% মানুষও হয়তো বা দিনরাত পরিশ্রম করে এগুলো মনে রাখতে পারে না। তো আজকে আমি সেই ট্রিক্সগুলোই আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। যারা একদম বিগিনার রয়েছেন, যারা Vocabulary একদম আমার মতো অবস্থা মনে রাখতে পারে না, তাদের জন্য ট্রিক্সগুলো শেয়ার করব। এবং বলে রাখি, আমি জাস্ট প্রতিদিন 10টা বা 12টা করে Vocabulary প্রতি ক্লাসে অ্যাড করব, এবং এরকম আমার ইচ্ছা আছে কমপক্ষে 50 থেকে 60 বা আপনারা যদি চান 100টা ক্লাসও আমি নিব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমি 100টা ক্লাস নিব, যাতে আপনাদের 1000 প্লাস Vocabulary আয়ত্তে আসে। তো বেশি কথা বলবো না, আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আমার যে ফার্স্ট যে ওয়ার্ডটা আজকে, তার নাম হচ্ছে ইরুডাইট। তো ইরুডাইট ওয়ার্ডটা আপনারা হয়তো বা অনেকের কাছে নতুন মনে হতে পারে। আমি আমার নিজের কথা বলতে পারি, এটা আমার কাছে একদম নতুন ছিল। তো ফার্স্ট অফ অল এগুলো আমরা কিভাবে মনে রাখবো? তো ইরুডাইট শব্দটাকে আমরা দুইটা পোর্শনে ভাগ করে নিয়েছি। প্রথম দেখতে পাচ্ছেন আমি এখানে আন্ডারলাইন করে দিয়েছি, এক জায়গায় লিখেছি আমি ইরু এবং রাইট সাইডে লিখেছি আমি ডায়েট। তো দুইটা পোর্শন কেন লিখলাম, এটা আমরা কীভাবে একটু মজার ছলে মনে রাখবো? তো আমরা জানি ইরু কোনো একটা মেয়ের নাম হতে পারে, এবং এই যে ডায়েট, এই ডায়েটটাকে আমরা ডায়েট না ভেবে এটাকে আমরা ডায়েট যেটা আমরা জানি এই ডায়েট বলে উচ্চারণ করতে পারি। তো উচ্চারণটা করলে হবে কি, আমি যদি বলি ইরু ডায়েট করে, তো এই যে ইরু মেয়েটা ডায়েট করে, কেন ডায়েট করে? কারণ আমরা জানি ডায়েট তারাই করে যারা খুব একটু মেধাবী বা বুদ্ধিমান, যারা হচ্ছে নিজের স্বাস্থ্য সম্পর্কে সচেতন অনেক, এরাই ডায়েট করে। এখন এই ইরু মেয়েটা কেন ডায়েট করে? কারণ সে তার স্বাস্থ্য সচেতনতার জন্য তার ডায়েটটাকে কন্ট্রোল করে এবং সে অনেক মেধাবী। তো এই জন্য ইরুডাইট শব্দটির অর্থ হচ্ছে বিদ্বান বা পণ্ডিত। তো ইরু শব্দটার অর্থ হচ্ছে বিদ্বান বা পণ্ডিত। তো আমি আবার বলছি, আপনারা চাইলে ছোট করে লিখে দিতে পারেন আপনার খাতাতে। ইরুডাইট শব্দটির অর্থ হচ্ছে বিদ্বান বা পণ্ডিত। তো আপনি তিনটা পোর্শন করবেন আপনার খাতাটাকে, এক পাশে ওয়ার্ড লিখবেন, এক পাশে হচ্ছে অর্থটা লিখবেন এবং আর এক পাশে লিখবেন ট্রিক্স। তো ট্রিক্স কোনটা লিখবেন? আপনি লিখবেন ইরু ডায়েট করে কারণ সে অনেক মেধাবী। আবারও বলছি, ইরু একটা মেয়ের নাম, সে ডায়েট করছে। আমি আবারও বলছি, আমি কিন্তু এগুলো মজার ছলে শেখাচ্ছি। আপনারা যারা শিখতে চাচ্ছেন সত্যি তারাই ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যারা দেখতে চাচ্ছেন না, শিখতে চাচ্ছেন না, তারা প্লিজ ভিডিওটা থেকে চলে যাবেন। তো ইরু কেন ডায়েট করে? কারণ সে বিদ্বান বা পণ্ডিত বা মেধাবী, এই জন্য সে ডায়েট করে। তো এটা ছিল আজকে আমার ফার্স্ট ওয়ার্ড। চলুন আমরা এখন চলে যাচ্ছি আমাদের সেকেন্ড ওয়ার্ডে। আমাদের সেকেন্ড ওয়ার্ডটা হচ্ছে ফিডেলিটি। এটা আমাদের অনেকের কাছে নতুন লাগতে পারে, আবার পুরানো হতে পারে। ফিডেলিটির আমরা জাস্ট একটা পোর্শন আন্ডারলাইন করব, যার নাম হচ্ছে ফিডেল।
এই ফিডেল থেকে আমাদের যারা চাকরি পরীক্ষার্থী অনেকেই একজনের নাম চিনি, যার নাম হচ্ছে ফিডেল ক্যাস্ট্রো, যিনি কিউবার অবিসংবাদিত একজন নেতা, যার নাম আমরা জানি না, এরকম লোক খুঁজে পাওয়া ভার। যারা সত্যিকারই চাকরি প্রার্থী তারা অবশ্যই ফিদেল ক্যাস্ট্রোর নাম জানে। এবং এই লোক সম্পর্কে আমরা জানি যিনি অনেক বিশ্বস্ত একজন লোক ছিলেন এবং একজন অবিসংবাদিত নেতা ছিলেন এবং যার প্রতি সকলে আমরা অনুগত থাকতাম বা আনুগত্য প্রকাশ করতাম, কারণ উনি একাই কিন্তু কিউবার, বা কিউবা একটা দেশের নাম আপনারা জানেন, যার মোড় উনি ঘুরিয়ে দিয়েছিল। তো এই যে ফিডেল ক্যাস্ট্রো, আমরা ফিডেলিটি লেখা দেখলে আমরা এই ফিডেল নামটা উচ্চারণ করব এবং ফিডেল ক্যাস্ট্রোর নামটা মনে রাখার চেষ্টা করব যে তিনি অনেক বিশ্বস্ত একজন লোক ছিলেন এবং তার প্রতি সকলে আনুগত্য থাকতো। তো ফিডেলিটি মানে হচ্ছে আনুগত্য, ফিডেলিটি মানে হচ্ছে আনুগত্য, অথবা আমরা অন্যভাবে বলতে পারি এটার নাম হচ্ছে বিশ্বস্ততা। I repeat, ফিডেলিটির যে ফিডেল অংশটা এইটাকে আমরা আন্ডারলাইন করব এবং ফিডেল দিয়ে যখনই আমার মাথায় ফিডেল কথাটা বাজতে থাকবে আমাদের ফিডেল ক্যাস্ট্রোর নামটা মনে রাখবো এবং ওই কথাটা যখন মনে আসবে তখনই আমরা ভাববো যে ফিডেল ক্যাস্ট্রো অনেক বিশ্বস্ত একজন লোক ছিলেন এবং তার প্রতি তার দেশের সকল জনগণ বিশ্বাস করতো এবং আনুগত্য প্রকাশ করত। সেইভাবে আমরা ফিডেলিটি ওয়ার্ডটার অর্থটাকে মনে রাখবো। আশা করছি এটাও আপনারা লিখে নিয়েছেন। এবং আমি যেটা বলেছিলাম তিনটা পোর্শনে খাতাকে ভাগ করতে, অবশ্যই সেটা ভাগ করবেন, কারণ আজকে ফার্স্ট ক্লাস, এরপর প্রত্যেকটা ক্লাসে কিন্তু সেভাবেই আপনাদের সাজিয়ে লিখতে হবে। তো চলুন আমরা চলে যাই আজকের আমাদের থার্ড ওয়ার্ডে। আজকে থার্ড ওয়ার্ডের নাম হচ্ছে অ্যাসিডুইটি। অ্যাসিডুইটি, বাট এটাকে আমরা অ্যাসিডুইটি এইটা আমরা প্রোনাউন্সিয়েশন করব না। কেন করব না? কারণ আমরা জানি একটা জিনিসের নাম রয়েছে যেটা আমাদের গ্যাস্ট্রিক বা বুকে জ্বালা পোড়া করলে আমরা যা বারবার উচ্চারণ করি, যার নাম হচ্ছে অ্যাসিডিটি। এই শব্দটার সাথে আমরা সবাই পরিচিত, অ্যাসিডিটি ম্যাক্সিমামই আমরা পরিচিত, এটা আমার বিশ্বাস। অ্যাসিডিটি আমরা কেউ কেউ বুকে ব্যথা করলেই বলি অ্যাসিডিটি। তো এটাকে আমরা অ্যাসিডুইটি উচ্চারণ না করে এটাকে আমরা উচ্চারণ করব অ্যাসিডিটি। কেন উচ্চারণ করব তার কারণ রয়েছে। অ্যাসিডিটি এই শব্দটার নাম হচ্ছে বা এই শব্দটার অর্থ হচ্ছে অভেদ্য। তো দেখুন এই যে অভেদ্য কেন বললাম, আমাদের যখন অ্যাসিডিটি হয় অর্থাৎ বুকে জ্বালা পোড়া করে তখন আমাদের বুক আটকে যায়, এমনভাবে বুক আটকে যায় আমরা না পারি কিছু খাওয়া দাওয়া করতে, বা আমাদের মনে হয় যে এখন আমাদের মানে বুকটা ছিঁড়ে বের হয়ে যাচ্ছে, অর্থাৎ অভেদ্য হয়ে যায় আমাদের বুক। তো যখনই অ্যাসিডিটি কথাটা আমাদের মাথায় আসবে তখনই আমাদের অ্যাসিডিটি না বলে আমরা উচ্চারণ করব অ্যাসিডিটি। অ্যাসিডিটি উচ্চারণ করলেই তখন আমরা বুঝতে পারবো আমাদের বুকে জ্বালা পড়া হচ্ছে এবং এই বুকটা আমাদের অভেদ্য হয়ে গেছে। আশা করছি এটাও আপনাদের মাথায় ঢুকেছে এবং আমি খুব দ্রুত বলবো, কারণ নাহলে ভিডিওটা অনেক লম্বা হবে এবং আমাদের অনেকগুলো ওয়ার্ড রয়েছে। তো আমরা আমাদের পরের ওয়ার্ডে চলে যাচ্ছি। আমাদের নেক্সট ওয়ার্ডটা হচ্ছে রিকলসিট্রেন্ট। রিকলসিট্রেন্ট এই ওয়ার্ডটাকে আমরা জাস্ট রিকল এই পোর্শনটাতে আন্ডারলাইন করে রাখবো। কেন আমরা এই পোর্শনটাতে আন্ডারলাইন করে রাখবো? চলুন আমরা এই ওয়ার্ডটার অর্থটা জেনে নিই। এই ওয়ার্ডটার অর্থ হচ্ছে অবাধ্য।
এখন কিভাবে আমরা মনে করব বা মনে রাখবো? রিকল। আচ্ছা, রিকল মানে আমরা কি বুঝি? কল মানে কি? কাউকে ফোনে আমরা কল করি, তাই না? আর রিকল মানে কি? পুনরায় কল করা। তো আমরা একজনকে একবার বা দুইবার কল করতে পারি, বাট রিকল অর্থাৎ পুনরায় যদি বারবার আমরা কাউকে কল করি, সেই কলগুলো আসলে কারা করে? যারা একটু অভদ্র টাইপের, অর্থাৎ কাউকেই বেশিবার ফোন দিয়ে ডিস্টার্ব করা ঠিক না। তো আমরা এটা মনে রাখবো, রিকল অর্থাৎ বারবার কারা কল দেয়, যারা হচ্ছে অবাধ্য টাইপের বা একটু বেয়াদব টাইপের, তারাই হচ্ছে এই কলগুলো করে থাকে রিকল। কারণ কোনো সুস্থ মানুষ কাউকে 10 বার 12 বার 20 বার ফোন দেয় দিয়ে ডিস্টার্ব করে না। তো এই রিকল মানে হচ্ছে রিকলসিট্রেন্ট মানে হচ্ছে অবাধ্য, এবং রিকলসিট্রেন্ট ওয়ার্ডটা পড়ার সময় আমরা বারবার মনে রাখবো রিকল। তো রিকলটাই যখন আমাদের মাথায় আসবে তখন আমরা বুঝে যাব রিকলসিট্রেন্ট মানে হচ্ছে অবাধ্য। আশা করছি এই জিনিসটাও আপনারা ছোট করে পাশে লিখে রেখেছেন। আমরা চলে যাচ্ছি পরের ওয়ার্ডে। আমাদের এই ওয়ার্ডটার নাম হচ্ছে সুদিং। ওয়ার্ডটার নাম সুদিং, বাট এই ওয়ার্ডটা আমরা সুদিং নামে পড়বো না, আমরা এই ওয়ার্ডটাকে পড়বো শুটিং, জাস্ট শুটিং পড়বো। কেন আমরা শুটিং উচ্চারণ করছি সেটা আমি বলতেছি। শুটিং পড়বো কেন? আমাদের শেখার জন্য। সুদিং মানে হচ্ছে আরামদায়ক, আরামদায়ক, অথবা আমরা বলতে পারি প্রশমনকারক বা হচ্ছে মজাদারপূর্ণ কোনো একটা জিনিস, আরামদায়ক বা প্রশমনপূর্ণ। এখন দেখুন, কোনো একটা সিনেমার শুটিং যখন আমরা দেখতে যাই তখন সেইটা আমাদের কি ভালো লাগে নাকি খারাপ লাগে, সেটা আমাদের মনে আনন্দ যোগায় বা আরাম দেয়। তো এই শুটিংটা যখন আমরা পড়বো তখনই আমরা বুঝতে পারবো যে সুদিং তার মানে হচ্ছে আরামদায়ক। তো সুদিংটাকে আমরা আমাদের বোঝার স্বার্থে প্রোনাউন্সিয়েশনটা আমরা কিভাবে উচ্চারণ করব? শুটিং বলবো, যার মানে হচ্ছে সুদিং মানে হচ্ছে আরামদায়ক। তো আশা করছি আপনারা রাইট সাইডে লিখে নিয়েছেন। এই সুদিংটাকে আমরা শুটিং উচ্চারণ করব এবং যার মানে হচ্ছে আরামদায়ক। আমরা চলে যাচ্ছি আমাদের পরের ওয়ার্ডে। আমাদের এবারের ওয়ার্ডটার নাম হচ্ছে স্ক্রুপিউলাস। স্ক্রুপিউলাস। তো স্ক্রুপিউলাসকে আমরা স্ক্রুপিউলাসটাকে দুইটা পোর্শনে ভাগ করব। কিভাবে? আমরা একটা পোর্শনের নাম দিব স্ক্রুপ, আরেকটার নাম দিব লাস, বা এটাকে আমরা লস উচ্চারণ করব। আমি একটু বাংলা লিখে দিচ্ছি, স্ক্রুপ, আর এটাকে আমরা লাস না বলে লস বলবো। কেন বলবো বলছি। এখন এই স্ক্রুপলাস শব্দটার অর্থ হচ্ছে সতর্ক। তো আমরা কেন এটাকে দুইটা পোর্শনে ভাগ করেছি, স্ক্রুপ এবং লস, এটা কেন লিখলাম? আমরা যখন স্ক্রুপ ব্যবহার করি, জিনিসটা যেহেতু অনেক ছোট সাইজের হয়, তো এই জিনিসটা হারিয়ে যাওয়ার খুব ভয় থাকে। স্ক্রুপ লস, কেন স্ক্রুপ লস হয়ে যায়? কারণ এটা ছোট সাইজের, এই জন্য হারিয়ে যায়। তো কোনো জিনিস যদি হারিয়ে যায় বা হারিয়ে যাওয়ার ভয় থাকে, আমরা সেজন্য অনেক সতর্ক থাকি, কারণ এই জিনিসটা হারিয়ে গেলে আমাদের কাজ করতে সমস্যা হবে। তো স্ক্রুপ যদি লস হয়ে যায় তাহলে আমরা সেটাকে কেয়ারফুল থাকতে হবে বা সতর্ক থাকতে হবে। এই জন্য স্ক্রুপিউলাস শব্দটার অর্থ হচ্ছে সতর্ক। আবার বলছি, স্ক্রুপ্লাস শব্দটাকে আমরা দুই ভাগে ভাগ করেছি, স্ক্রুপ এবং লস বলে উচ্চারণ করতেছি। কেন? কারণ স্ক্রুপ যদি লস হয়ে যায় তাহলে আমাদের কাজ করতে সমস্যা হয়, যে জন্য আমরা স্ক্রুপ লস হওয়ার ভয়ে সবসময় সতর্ক থাকি। এই জন্য স্ক্রুপিউলাস শব্দটার অর্থ সতর্ক। আশা করছি বুঝতে পেরেছেন। চলে যাচ্ছি আমরা পরের ওয়ার্ডে। আমাদের এবারের ওয়ার্ডটার নাম হচ্ছে স্যাগাসাস।
যেটাকে আমরা অনেকে স্যাগাসিয়াসও উচ্চারণ করি, বাট সিয়াস বলতে কোনো কথা নাই, এটা হবে স্যাগাশাস। এখন কথা হচ্ছে সেটা না, আমরা কীভাবে মনে রাখবো। আমরা জাস্ট এই পোর্শনটাকে আন্ডারলাইন কেন করেছি? দেখুন, এই জিটাকে আমরা অনেকে বর্গীয় জও উচ্চারণ করে থাকি, যেখানে আমরা তাহলে স্যাগা না বলে এটাকে SAGA সাজাও বলতে পারি। কেন বলতে পারি আমি একটু আগে বলছি একটু পরে। সাজা কেন সাজা উচ্চারণ করব? সাজা শ্বাস উচ্চারণ করি, উচ্চারণ করতে তো কোনো সমস্যা নেই, কেউ তো আমাদের হচ্ছে মারবে না, জাস্ট আমরা মনে রাখার জন্য সাজা কেন লিখব। এই স্যাগাসাস কথাটার অর্থ হচ্ছে বিচক্ষণ, এই কথাটার অর্থ হচ্ছে বিচক্ষণ। এখন এই সাজা বা সাজা গোছায় কারা বেশি পারদর্শী? মেয়েরা। বা সাজাতে হয় কাদের? মেয়েদের। ম্যাক্সিমাম টাইম হচ্ছে তাদের বিয়ের ক্ষেত্রে বা কোনো একটা পার্টিতে গেলে তাদেরকে সাজতে হয়। এখন তারা যখন সাজাতে যায়, এই সাজানোটা খুব মন দিয়ে করতে হয়। একটা বিয়ে বাড়িতে একটা মেয়েকে যদি সাজাতে হয়, তাহলে তাকে যদি এই সাজাতেই মানে সাজাতে গেলেই যদি তাকে খারাপ দেখায়, তাহলে সেই জিনিসটা খুবই খারাপ দেখাবে এবং মানে সেটা তার হচ্ছে লাইফের উপরে প্রভাব ফেলবে। তো এই জন্য যারা বিচক্ষণ রয়েছেন শুধুমাত্র তারাই এই যে সাজানোর কাজটা করে থাকেন। আমরা স্বাভাবিক মানুষ যারা নর্মাল আছি তারা সবাই সাজাতে পারি না। তো দেখা যায় এই সাজানোর জন্য লোক যাদেরকে ভাড়া করে নিয়ে আসা হয় তারা অনেক বিচক্ষণ হয়। তো স্যাগাসাস কথাটার অর্থ হচ্ছে বিচক্ষণ, এবং স্যাগাসাস কথাটা মনে আসলেই আমরা মনে করব যেহেতু এটা সাজা, স্যাগা না বলে আমরা এটাকে সাজা বলবো। তো সাজানোর ক্ষেত্রে কারা বেশি পারদর্শী? যারা হচ্ছে অনেক বিচক্ষণ তারাই পারদর্শী, এবং এই বিচক্ষণদেরই আমরা মানে সাজানোর কাজে ব্যবহার করে থাকি। আশা করছি বুঝতে পেরেছেন। চলে যাচ্ছি আমরা নেক্সট ওয়ার্ডে। আমাদের এবারের ওয়ার্ডটার নাম হচ্ছে রিমার্কেবল। এই ওয়ার্ডটার সাথে অনেকেই পরিচিত হতে পারেন। এই ওয়ার্ডটা আমরা দৈনন্দিন জীবনে অনেক ব্যবহার করে থাকি। আমরা জাস্ট রিমার্ক পোর্শনটাকে আন্ডারলাইন করব এবং এই ওয়ার্ডটার অর্থটা আমরা জেনে নেব। রিমার্ক হচ্ছে অসামান্য। এখন কথাটা হচ্ছে রিমার্কেবল মানে হচ্ছে অসামান্য। কেন অসামান্য? রিমার্ক, আচ্ছা মার্ক মানে আমরা জানি আমরা এক্সামে মার্ক পাই, তাই না? এক্সামে আমরা মার্ক পাই। তো রিমার্ক কখন করে? যখন একটা ছেলে খুব বেশি ভালো করে তখন দেখা যায় তার খাতাটা আরেকবার চেক করা হয়। সে যদি 79 পায় তাকে 80 করে দেওয়া হয় বা মার্ক পারলে বাড়িয়ে দেওয়া হয়, যেহেতু সে অনেক ভালো করেছে। তো রিমার্কেবল মানে হচ্ছে অসামান্য। সে খাতায় বা তার পরীক্ষার খাতায় অসামান্য লিখেছে, এই জন্যই হচ্ছে তাকে 79 পেয়ে তাকে 80 দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তার খাতা দ্বিতীয়বার চেক করা হয়েছে, রিমার্ক করা হয়েছে। তো রিমার্কেবল অর্থ হচ্ছে অসামান্য। যার অসামান্য হয়ে থাকে তাদেরই হচ্ছে বেশি করে মার্কস দেওয়া হয় বা সেকেন্ড টাইম তার খাতাকে রিমার্ক করা হয়। তো রিমার্কেবল মানে হচ্ছে অসামান্য। আমরা এভাবে জিনিসটাকে মনে রাখতে পারি। আমাদের আজকে লাস্ট ওয়ার্ড এবং সবথেকে মজাদার ওয়ার্ড হচ্ছে টেনুয়াস। টেনুয়াস, তো এটাকে আমরা একদম হাস্যকর একটা জিনিস দিয়ে মনে রাখবো। টেনুয়াস অর্থ হচ্ছে, আমরা আগে জেনে নিই, খুব পাতলা জিনিস।
অথবা বলতে পারি আমরা লাইক ভঙ্গুর, অর্থাৎ খুব সহজে ভেঙে যায়। আমরা যারা ছোটোবেলায় কার্টুন দেখেছি তারা টেনিদার নাম জানি না, এরকম মানুষ খুঁজে পাওয়া খুব ভার। টেনিদা, তো টেনিদা কি? টেনিদা হচ্ছে খুবই পাতলা টাইপের একজন মানুষ, ঠিক আছে? তো তার শরীরে একদম হাড়গোড় ছাড়া কোনো মাংস দেখা যায় না। তো টেনিউয়াস কেন? আমরা টেনিটাকে বা টেনুটাকে এইটাকে আন্ডারলাইন করেছি টেনিদাকে স্মরণ করার জন্য। টেনুয়াস বলতে গেলে আমরা টেনিদা বারবার উচ্চারণ করব। তো টেনিদার কথা, টেনিদা যেহেতু খুব পাতলা টাইপের মানুষ ছিলেন, তো টেনিউয়াস যে সেটার অর্থ হচ্ছে খুব পাতলা। আমরা টেনিদার নামটাকে মনে রেখে খুব সহজেই এটা মনে রাখতে পারি। টেনিউয়াসের টেনুটাকে আন্ডারলাইন করব টেনিদা, এবং সেটা খুব পাতলা ও ভঙ্গুর, খুব অনায়াসেই আমরা মনে রাখতে পারবো, যেহেতু টেনিদাকে আমরা ম্যাক্সিমাম লোকেই চিনি। আজকে এতটুকুই ছিল। অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন আমার ভিডিও শেখানোর ট্রিক্সটা আপনার ভালো লেগেছে কিনা, কারণ আপনার মতামতের ভিত্তিতেই আমি নেক্সট ক্লাসগুলো নিয়ে আসবো। যদি আপনাদের ভালো না লাগে অবশ্যই আমি আর এটা কন্টিনিউ করবো না। এবং আমি চাচ্ছি আপনাদের এভাবে 1000-এর উপরে ওয়ার্ড শেখানোর জন্য, এবং যেহেতু এই ট্রিক্সগুলো সব আমার নিজেরই বানানো, একটু হাস্যকর আপনাদের লাগতেই পারে, বাট কিছুই না, শেখার জন্য মানুষের কী না করতে হয় সেটা বলুন। তো আমি চাবো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের এই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আমি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় এবং খুব দ্রুত আপনারা এগুলো শিখে নিন। এবং আপনারা যারা চাকরি প্রার্থী আছেন সকলের জন্য শুভকামনা থাকবে, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।